ঐতিহ্যবাহী মাসনা মাদ্রাসার ২০তম সদস্য সম্মেলন আগামীকাল শুক্রবার। সেই উপলক্ষে আজ বৃহস্পতিবার রাত থেকে অর্থাৎ সন্ধ্যা থেকে চলছে রান্নার আয়োজন। এখানে প্রায় ২৩,০০০ মানুষের জন্য রান্না হচ্ছে। মাংস ভাত দিয়ে রান্না হবে এবং আগামীকাল সকাল থেকে অর্থাৎ বলতে গেলে ভোর থেকেই মানুষ আসা শুরু করবে। প্রায় ২৩,০০০-এর মতো মানুষ আসবে, তাদের জন্য এই রান্নার আয়োজন। তারা সবাই হচ্ছে ঐতিহ্যবাহী মাসনা মাদ্রাসার সদস্য, আজীবন সদস্য। অর্থাৎ এই মাসনা মাদ্রাসার যারা আর্থিকভাবে সাহায্য করতে চান, অর্থাৎ প্রতি বছর এই দিনে তারা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে মাদ্রাসার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, মাদ্রাসাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ধর্মপ্রাণ মানুষেরা এখানে সহযোগিতা করেন। তো তা যারা মূলত সহযোগিতা করবেন বলে নাম নিবন্ধন করেন তাদেরকেই বলা হয় সদস্য, অর্থাৎ আজীবন সদস্য। তো প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে তাদেরকে এখানে এসে টাকাটা জমা দিতে হয়। সো সেই টাকা জমা দেওয়ার জন্য যারা আসেন তাদের সংখ্যা প্রায় ২২ থেকে ২৩ হাজারের মতো, আমি যতটা জানতে পেরেছি। তো এই ২৩,০০০ মানুষের জন্য এখানে রাতভর এখানে রান্নার আয়োজন চলছে। এই রান্নার আয়োজনে শত শত মানুষ অংশগ্রহণ করছে এবং এই রান্নাটি আসলে এতটা গুরুত্ব বহন করে এবং এতটা ঐতিহ্যবাহী যে এখানে অগণিত হাঁড়িতে সারা রাত ধরে রান্না চলবে। তো কত ২৩,০০০ মানুষের জন্য রান্না, আপনি বুঝতেই পারছেন সেখানে কত বড় একটা আয়োজন। সেখানে শত শত মণ কাঠ এনে রাখা হয়েছে। এই যে আপনারা দেখছেন, আর রান্না শুরু হয়েছে সন্ধ্যা থেকে। এই রান্নার কার্যক্রম সঙ্গে সঙ্গে রান্নার খাবারগুলো প্যাকেটজাতকরণের জন্য সারা রাত ধরে মানুষেরা কাজ করবেন। যেহেতু কাল শুক্রবার সকাল থেকেই মানুষেরা যারা এখানকার আজীবন সদস্য তারা আসবেন, তাদের টাকা দিবেন এবং কিছু খাবার সংগ্রহ করে বা খাবার খেয়ে বা খাবার নিয়ে তারা এখান থেকে যাবেন। তো এই রান্নার এত বড় একটা আয়োজন যে ২৩,০০০ মানুষের জন্য রান্না, এখানে কয়েকশো মানুষ এখানে স্বতঃস্ফূর্তভাবে তারা এই রান্নার কার্যক্রম চালাচ্ছেন। আপনারা যেমনটা দেখছেন এই ভিডিওতে, দেখেন এখানে কিন্তু এখন মাংস রান্না হচ্ছে এবং দেখেন যতদূর চোখ যায় আমরা ঠিক গুনতে পারিনি কতগুলো হাঁড়িতে এই মুহূর্তে রান্না চলছে, তবে এই সংখ্যাটা প্রায় 100-র মতো হবে, হয়তো 100 বা তারও বেশি হবে। হাঁড়িতে এরকম সার্বক্ষণিক রান্না চলছে। এই রান্না কার্যক্রমে এলাকার মানুষ বা বিভিন্ন জায়গা থেকে আগত ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা এই রান্নার কাজে সহযোগিতা করছেন। তো সব মিলে একটা আনন্দ ঘন পরিবেশ এখানে। এই যে ডিসেম্বরের এই শীতের রাতে প্রচন্ড শীত যখন বাইরে, তখন এই মানুষগুলো তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে মানুষের জন্য, যারা আজীবন সদস্য তাদের জন্য এখানে রান্নায় সহযোগিতা করছেন। এখানে কিন্তু আমাদের গ্রামের মানুষ, অর্থাৎ মাসনা গ্রামের অনেক মানুষকে আমি দেখতে পেয়েছি, তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে রান্নার কার্যক্রম করছেন, রান্নায় সহযোগিতা করছেন। এখানে দেখুন মাংস রান্নার জন্য কিছু মশলা আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে হলুদ, জিরা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা রান্নার কাজে ব্যবহৃত হচ্ছে, সেগুলো গুঁড়ো করে রাখা হয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন যে হাঁড়িগুলো সাজিয়ে রাখা হয়েছে এবং যে হাঁড়িতে রান্না অলরেডি হয়ে গেছে, অর্থাৎ রান্না শেষ হয়ে যাওয়া হাঁড়িগুলো এইখানে এনে এইভাবে সারিবদ্ধ ভাবে রেখে দেওয়া হচ্ছে। তার নিচে খাবারটা যাতে গরম থাকে সেই জন্য এইভাবে বয়ে এনে, এভাবে বয়ে এনে এই হাঁড়িতে যে মাংসগুলো সেগুলো রান্না হয়ে গেছে, অর্থাৎ রান্না হয়ে যাওয়া হাঁড়িগুলো এইভাবে সাজিয়ে রাখা হচ্ছে একটু গরম করে রাখার জন্য। হাঁড়িগুলোর নিচে আগুনের ব্যবস্থা করা হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রান্না হয়ে যাওয়ার পরেও আরো কিছু কার্যক্রম করছেন, অর্থাৎ একটু মাংসগুলোকে প্রসেস করা, একটু নাড়িয়ে সেগুলোকে আরো বেশি সুস্বাদু করার প্রচেষ্টা এখানে চলছে। তো বিভিন্ন দিকে বিভিন্ন রকম কার্যক্রম চলছে। ওই পাশটায় আমরা দেখে এসেছি সেখানে গরু জবাই করে সুন্দর করে পিস পিস করে কাটা হচ্ছে। তো যাই হোক, গরু জবাইয়ের দৃশ্যটা আমি ইচ্ছে করে দেখাতে চাইনি। তারপরে আমরা চলে এসেছি এখানে, যেখানে এই যে রান্নার কার্যক্রমটি হচ্ছে এখানে। তো এই হচ্ছে দেখেন এখানে কিন্তু পুরোটাই মাংস, অর্থাৎ প্রত্যেকটা হাঁড়িতে মাংস রান্নার কাজ চলছে এবং ভাত রান্নার কার্যক্রম হয়তো এরপরে শুরু হবে রাতের কোনো একটা সময় থেকে সকাল পর্যন্ত। পাশাপাশি এগুলো কিন্তু প্যাকেটজাত করা হবে। এই দেখেন এখানে আমরা কিছু মশলা দেখতে পেয়ে একটু এগিয়ে আসলাম। দেখেন এগুলো কিন্তু আদা, এত বড় একটা হাঁড়িতে আদা বেটে বা আদা ফিনিশিং করে এখানে রাখা হয়েছে। এগুলো ওই যে মাংস রান্না হচ্ছে সেগুলোতে ব্যবহার করা হবে। এই হচ্ছে পেঁয়াজ। তো এরকম প্রচুর পেঁয়াজকে কাটা একসঙ্গে এত পেঁয়াজ কাটা এর আগে আমি কখনো দেখিনি। তারপরে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মশলা, এই যে সবুজ যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঝাল ফিনিশিং করে গুঁড়ো করে বা মানে বেটে রাখা হয়েছে। এখান থেকে এই মশলাগুলো নিয়ে তারপরে রান্নার কার্যক্রম চলছে। এই হচ্ছে তেল, এই তেল ব্যবহার করা হচ্ছে রান্না করার জন্য। দেখেন এখানে কয়েক ড্রাম তেল কিন্তু এভাবে এনে রাখা হয়েছে। এখান থেকে তেল নিয়ে মাংস, তারপরে দেখেন এক একটা হাঁড়িতে কতটুকু পরিমাণ মাংস দিতে হবে তা বাছাই করে এবং সুন্দর করে প্রসেস করে এখানে রেখে দেওয়া হয়েছে, যাতে এখান থেকে সহজে নিয়ে সারা রাত ধরে যে রান্নার কার্যক্রমটি চলবে সেই রান্নার কার্যক্রমটি পরিচালনা করা যায়। এই দেখেন আমি একটু হাঁড়িগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই হাঁড়িগুলো এইভাবে সাজিয়ে রাখা হয়েছে যাতে এই হাঁড়িতে সারা রাত ধরে রান্না করা হবে। এখানে কয়েকশো হাঁড়ি আপনারা এভাবে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। সারা রাত ধরে এই হাঁড়িগুলো রান্নার কাজে ব্যবহার করা হবে। অগণিত, আমি ঠিক গুনতে পারিনি কতগুলো হাঁড়ি এখানে রয়েছে, যেহেতু 22-23 হাজার মানুষ এখানে আসবেন খাবার খেতে বা খাবার সংগ্রহের জন্য, তার জন্যই এত বৃহৎ একটা আয়োজন। তো যাই হোক, এর পরবর্তীতে দেখা হবে।